নমস্কার সবাইকে, আমার পরিবারের সবাইকে জানাই স্বাগত। তো আপনারা যারা যারা অনলাইনে আছেন প্লিজ লাইভটা একটু জয়েন করুন। ইস, মুখটার মধ্যে কি অবস্থা! কে কোথায় আছেন দয়া করে আমার পরিবারে জয়েন করুন একটু। ঝটপট চলে আসুন বন্ধুরা, ঝটপট চলে আসুন। দয়া করে আমার পরিবারে জয়েন করুন প্লিজ। যারা যারা অনলাইনে আছেন প্লিজ আমার পরিবারে জয়েন করুন। আর সবাইকে জানাই আমার পরিবারে স্বাগত। আর সবাই কেমন আছেন অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টে। আর প্লিজ কমেন্টটা করবেন একটু বাংলাতে, কারণ আমি ইংরেজি বুঝি না। ঝটপট চলে আসুন।
আপনাদের সবাইকে জানাই নমস্কার। যারা যারা আমার গুরুজনরা আছেন আপনাদেরকে জানাই অনেক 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 প্রণাম আমার। আর যারা যারা ছোটো ছোটো ভাই বোনেরা আছে তোমাদেরকে জানাই অনেক অনেক বুক ভরা ভালোবাসা। প্লিজ যারা যারা অনলাইনে আছে আমার লাইভটাকে একটু জয়েন করো। আর কে কোথায় থেকে মানে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা। সবাইকে জানাই নমস্কার। ঝটপট চলে আসো, ঝটপট চলে আসো, সবাই ঝটপট চলে আসেন। কে কোথায় আছেন আমার পরিবারে জয়েন হয়ে যান, তাড়াতাড়ি চলে আসুন। লাইভ করতে করতে না মানে একদৃষ্টে তাকায় থাকতে থাকতে চোখে মানে ঘুম চলে আসে, আলোটা লাগে তো তার জন্য। টিভি দেখলেও সেম কন্ডিশন, আর এমনি সারাদিন বসে থাকলেও ঘুম পাবে না। এতক্ষণ আমার জায়ের সঙ্গে একটু গল্প করে তারপরে আসলাম বাড়িতে, তো ভালো লাগছে না। ছেলে মেয়েগুলোও পড়তে চলে গেছে তো প্রাইভেট, একা একা বসে রয়েছি, ভালো লাগছে না, তাই ভাবলাম যে একটু লাইভে আসি। আর রাত্রেবেলা আজকে সময় পাবো কি না পাবো তার জন্য চলে আসলাম, কারণ আপনাদের দাদাভাই তাড়াতাড়ি চলে আসলে আবার কালকে আমরা মাল নিয়ে বেরোবো, তার কারণে অনেক চেষ্টা করি তাড়াতাড়ি ঘুমানো, কিন্তু তবু লেট হয়ে যায়, আমাদের বারোটা একটা বেজে যায় প্রতিদিন। ঝটপট চলে আসুন প্লিজ বন্ধুরা, যারা যারা অনলাইনে আছেন আমার পরিবারে একটু জয়েন করেন। চলে এসছে আমার ছেলে মেয়ে, বাইরে কথা শোনা যাচ্ছে। আর আপনারা একটু একটা কথা জানাবেন, পেছন থেকে মানে মাইকের আওয়াজ আসছে কি মোবাইলে, সেটা একটু জানাবেন তো, তাহলে কপিরাইট। দরজাটা দিয়ে দেবো, ওই যে মাইকের শব্দ শোনা যাচ্ছে, কপিরাইট শোনা যাচ্ছে। দরজাটা দিয়ে দিয়ে লাগাইছো গেটটা কলাপস? হ্যাঁ আচ্ছা, গরম লাগছে না আজকে? গরম লাগছে না? কি হচ্ছে, রাজদীপ যায়নি?
রাজদীপের দোষ।
কেন, কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে বলো? কি
তুমি যে বলো রাজদীপকে ডেকে নিয়ে যেতে, ওই সামনে ডেকে নিয়ে যাবে না, তারপর আমার পেছনে কথা আমাদের নারিশ দিয়েছে।
তার পিছনে মেরেছে?
হুম,
মানে ওদের বাড়ি যে ও ডেকে নিয়ে যাবে না, ওদের বাড়ি যেতে বলেছে পিসিমণি, তাহলে যাবা, থাক কালকে থেকে যাবা ঘুমা।
হ্যাঁ, আমার কি লাগে ফেলতে বলছে লাগিয়ে যেতে
কে বলছে? রাজদীপ? তাহলে কাল বাবার আচ্ছা বিস্কুট এনে দেবো।
না পিসিমণি
হ্যালো হাই,
পিসিমণিকে সব পিসিমণিকে বলবা,
আচ্ছা আমি আজকে বিস্কুট এনে বাবাকে ফোন করবো, বিস্কুট এনে একটা মুখটা দিয়ে বিস্কুট খেয়ে চলে যাবা, থাক কান্না করে না।
আর পিসিমণিকে বলবা।
আচ্ছা ঠিক আছে। আর রাজদীপ তো আমাদের বাড়ি আসে না ডাক দিতে, ও বলছে আসবে কেন, তোরা যাবি তাই তো?
হ্যাঁ, তুমি আজকে বলছিলে না আসবে, তাহলে এখন আসবে না কেন?
ও আসবে না, থাক তুমি যাবা, ও তোমার ওর দরকার নেই তো তোমাদের দরকার, ঠিক আছে? ঠিক আছে না বাবার আমি বলবো, কি বলবো?
না, পিসিমণিকে বলবা।
বলবো রাজদীপ আসে না তাই?
হ্যাঁ
আচ্ছা বল, ও কি রাজদীপ কি বলেছে যে আমি গেছি ও আসেনি এরকম বলেছে?
হ্যাঁ,
ও তো আসেননি দুই তিন দিন।
না, এসব কথা বলিনি। আর এটা বলবো যে বলবো কি,
S U D I P D P Y N D.
আমার ছেলে মেয়ে খাবে না কেন, না খেয়ে যাবে, মানে খিদে লাগে।
আচ্ছা ঠিক আছে। কি করছো দিদি? এই যে ছেলে মেয়ের কথা শুনছি, প্রাইভেট থেকে পড়ে এসছে, তো একসাথে পড়ে একটা বাচ্চা ওদের থেকে বড় আট দশ মাসের, তো ডেকে নিয়ে যায় সকালবেলা, ওরা একটু দেরিতে ঘুম থেকে উঠে তো তাই বলেছে যে যায় না, তার জন্য মানে পিসিমণি মেরেছে, তাই এসে বলছে যে তুমি বলবা।
বলবা।
কেমন আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? এমডি ও তুমি আরো আগেও আমার লাইভে এসছিলে।
শয়তান রাজদীপের
চুল চুল কাটার দিদি,
শয়তান
না দিদি না, চুল কাটার দেখি
শয়তান না রাজদীপ। হ্যাঁ,
ভাবলে নাকি? হ্যাঁ তোমাকে দেখে বুঝতে পারছি যে তুমি আগেও এসছো।
তো যখন আমরা স্যারকে নিয়ে যেতাম, তুই হেঁটে খাবার কিনতে চাস না?
মনে এদিকে আসো তো মা, মা এদিকে আসো তো, দেখে যাও,
শোনো, আমাদের পড়া হয়ে গেলে তাহলে রাজদীপ রাজদীপের কথা শুনে রাজদীপের কথা শুনে আমাদের স্কুল মাঠে যেতে হবে করে।
আসো তুমি, এই যে এটা একটু পড়ো। আচ্ছা আমি বল, আচ্ছা নো আসো আসো, এটা একটু পরে দাও তো মা, দেখি এটা কি বানানটা।
রাজদীপের কথা শুনে স্কুল মাঠে যেতে হবে করে।
কে বলেছে? কে বলেছে স্কুল মাঠে খেলতে? পিসিমণি বলেছে?
না, ওই যে পাড়াতে পাড়ায় গেলে রাজদীপ রাজদীপ ঠিক করে দেবে। যা এবার যা খেলতে আর ওর কথা শুনবো কেন?
চুল কি দিয়ে
ওকে আমাদের স্যার নাকি
বেঁধেছো?
সব বলবা।
চুল কি দিয়ে বেঁধেছো? চুল ক্লিপ দিয়ে আটকে রেখেছি।
শয়তান।
আমি পার্লারের কাজ করি। হ্যাঁ আমি জানি তুমি পার্লারের কাজ করো। আর চুল আমি একটা ক্লিপ মেরে এরকমভাবে মানে চুল নেই তো ঘোড়ার লেজের মতন, মানে ঘোড়ার লেজ যেরকম থাকে সেরকম অল্প কতটা চুল।
হ্যাঁ, ছোটর বাড়ি যাবি?
একবার
হুম, যাবি? কি বলবা তো বলবা।
চিনলে নাকি?
শয়তান।
মা দেখো না একটু আমার এগুলি ঠিক আছে নি, এগুলি তুমি একটু পড়ো এখান থেকে, ঠিক আছে নি দেখো তো। দেখ আচ্ছা আমি ওর সঙ্গে পরে কথা কমু, যাও তুমি একটু।
রাজদীপ কেমন আছে?
হ্যাঁ না তুমি একটু পড়ো।
চুল কাটা দিয়ে বাঁধলে নাকি চুল কি দিয়ে বেঁধেছো? আমি পার্লারে কাজ করি, এবার চিন চিনলে চিনলে নাকি?
চিনতে চিনলে নাকি? হ্যাঁ চিনতে পেরেছি।
শয়তান।
আমি মানে কনফিউজ হয়ে যাই, কারণ আমি তো অতটা পড়াশোনা জানি না, হচ্ছে কি না, তাই মেয়েকে বললাম না ঠিক আছে এবার চিনছো নাকি। হ্যাঁ এমডি ইংলিশটা তো বলতে না। তোমার কি চ্যানেল আছে দিদি? এমডি বাবা ইংলিশটা পড়তে পারবা?
আমাকে মেরে
রেডি কি মেরেছে তো না নেই, না নেই,
মারেনি। বা হাত পা তো কেন পায়ের মধ্যে নোংরা চাই না নাই আমার পায়ের মধ্যে নোংরা নেই, কি করতে থাকবে না?
কি নেই না নেই, এটা জিজ্ঞাসা করেছি নাকি মনেও থাকে না? বাবা এই বানামটা করো তো ইংলিশে, এটা এটা তো এমডি ঠিক আছে, এটা কি পারবা উচ্চারণটা?
আর Rai R I Y Rai E D E Raidul Raidul
হ্যাঁ Raidul,
ইয়াস
রায়দুল ঠিক তো, তার জন্য বলি ইংলিশটা একটু পড়ো ভালো করে।
হ্যাঁ রাইদুল। আমার দাও না।
রায়দুল, এমডি রায়দুল।
হ্যাঁ এ আমার দাও ভাত।
কি যাবো? ওমা এ কি বলছে? অক্ষণে কিসে?
মা
বলবো তো
কি কি বলবো?
ওর কাছে
আচ্ছা আমি বিস্কুট এনে রাখবো, সকালবেলা বেরিয়ে চলে যাবো খেয়ে দে, ঠিক আছে?
রাজদীপের জন্য মার খেয়েছে।
তো যাও না কেন তাহলে? তোমরা পড়া দিচ্ছ না তার জন্য পিসিমণি মেরেছে।
পড়া দিচ্ছি।
হ্যাঁ, পরে দিচ্ছি।
তাহলে যাও না কেন, যাবা।
রাজদীপের বলবো তো আসলে।
রাজদীপ বলে কি
তা ও আসবে তো কালকে?
না, ও খিচুড়ি স্কুলে যায় না, চিকু কেনে তখন বলবা।
কি বলছে? যারা যারা অনলাইন আছে প্লিজ চলে আসো তাড়াতাড়ি আমার পরিবারে জয়েন করে একটু।
রাজদীপের অনেক ঝগড়া।
শুনেছি আমি, শুনেছি, চুপ থাক একটু, শুনেছি।
রাজদীপ যখন ডাক্তার আসবে না তাহলে বড় জ্ঞান দেবে কেন?
ও কেন ডেকে নিয়ে যাবে? এটা তোমাদের তোমরা করবা, ও ডেকে নিয়ে যাবে?
ওমা ওকে কিন্তু বকবো, ঠিক আছে?
তোমরা যাও না কেন দুদিন ধরে? সকালবেলা উঠে চলে যাবা, বারবার বলছি, বাবাকে বলবো।
কিন্তু ওকে বকবো তো।
একদিন একদিন আমি গিয়েছিলাম সকালবেলা, দেখি কি ও মা ও বাড়ি নাই, ও ডালিতে বাড়ি গেছে।
ওই বলছে সকালে যেতে হবে, এত দেরিতে গেলে হবে না।
শোনো, রাজদীপকে দেখতে পেলে বকবা তো।
হুম,
শয়তান ছেলে। ভাত দাও।
ঝটপট চলে আসো প্লিজ। এই যে তুই নিজে নিজে মেখে খাবি তো? হাত দিয়ে এসিস, আমি ভাত দিয়ে দিচ্ছি থালাতে।
আমার এমনি তো মুখে ব্যথা, ঘা ঘা হয়ে রয়েছে,
মুখে ব্যথা কেন? মুখে ঘা হয়েছে তোমার?
দেখবা
কই দেখি,
পুরো দেখো।
এদিকে শুইতে হবে না। ও এই জায়গায় আগার মধ্যে দিবা, হ্যাঁ কি ঘা করতে কি হচ্ছে রে? ঘা হয়েছে? কে বলেছে?
হাই তুলতে পারছি না।
ঘা কর আগা দেখ, দাঁতটা ফুঁকে খেয়েছে, দেখেছিস?
দাঁতের ব্যাপার আগে পরে দেখো, আগে ইয়েতে দেখো কি হয়েছে।
ও মামারটা দাও।
দেখেছি তোর দাঁতটা পড়ছে না, দাঁতটা লড়া দে তো, লড়া দে। এদিকে আবার কি পেকেছে
ও মা দেখো না,
কোনটা?
নাকি?
এটা
না না, যেটা ফুঁকে খেয়েছে
ও মা দেখো না,
এটা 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 এটা।
দেখেছি। হ্যাঁ আর একটু দিকে
ব্যথা করছে।
এদিকে এটা কি হয়েছে? এটা এটা দাঁত লাগে? এটা শক্ত।
না না, এটা এখানটা দাঁত আর এখানটা মাংস।
দেখো না,
আরে লাইট দিয়ে দেখা যায় না, দিনের বেলা দেখবো, লাইট দিয়ে বোঝা যায় না। নে
ভাত দাও মোবাইলে।
না গো, এমনি এমনি আমি কি সে ঠিক আছে।
না না না, রাজদীপের বকবা তো, বকবা তো, হ্যাঁ বলো।
হুম বকবো, কিন্তু তোমরা পড়তে যাও।
ঠিক আছে বকবা তো, হ্যাঁ।
হুম হুম
আমার তো দাও না, খাই এখনই খেয়ে দেবো।
না গো, ওই লাইভে এসছে, ওখানে হবেই না।
আমার দাও না মা, প্লিজ প্লিজ প্লিজ। কেন মা তুমি এরকম? ও মা কি দেবে, ও লাইটটা বন্ধ করো এখন। ও মা, না
লাইটটা বন্ধ কর।
না, লাইটটা এখন বন্ধ না, ফোনটা একটু বন্ধ করো।
তা বন্ধ করলে হবে এমনি। ওই যে ওই দিদিটা সকালবেলা এগারোটার সময় আসে, কত সুন্দর লাইভে অনেক লোক আসে লাইভে। আমাদের কেন আসে না কি জানি, বুঝি না।
দাও না মা, না
যে রুমিরা বাড়িতে একটু ঘুরে তারপর এসে দিব।
দাও না।
তো যাবি না তোদের বাড়ি?
কেন না যাবো
যাবি না তো? তাহলে পরে যেতে পারবি না।
কেন? ও দাও না ভাতটা।
রাজদীপ
ও দাও।
ও শয়তান না, ও পড়াশোনা করে, ওর লেগে পিসুমণি ওকে ভালোবাসে। পিসুমণি টাকা দেবে বলছে, দিয়েছে না।
শয়তান বাচ্চা, মানে মনে মনে শয়তান আছে,
এই
কিন্তু মনে মনে শয়তান আছে।
কি দিয়ে মেরেছে পিসুমণি? লাঠি দিয়া?
হাত দিয়ে চুল
কয়টা মেরেছে?
চুলে
টেনেছে।
দুজন রে?
শয়তান।
কি এভাবে মুট করে
হ্যাঁ
হ্যাঁ
জুড়ে?
হ্যাঁ,
আমার কানেও থাপ্পড় দিয়েছে। কানে থাপ্পড় দিয়ে কান ফেটে যাবে না? কানে
আমারও।
দা বাবা বলবো।
পড়াশোনা না করলে বাবা কি করবে? এরকম করলে মা প্রাইভেটে তাহলে কিন্তু পড়াবে না, তাহলে মূর্খ হয়ে থাকবে।
হ্যাঁ পড়াতে হবে না, আমরা বাড়িতে পড়তে পারি।
তাহলে উল্টাচ্ছ তো, এই যে এতদিন কেজি স্কুলে দিয়ে তো এতটা টাকা খরচা করে
এই যে না, এই যে এই দুই দিন, এই দুই দিন যে রাজদীপের বাড়ি যায়নি, তাই পিসুমণি এই যে পড়া মুখস্থ করে পিসুমণিকে দিয়েছি, পিসুমণি ভালো বলেছে আমাদের।
যে মেরেছে কেন? যাও না দেখে মেরেছে।
এই যে
তো পিসুমণিকে বলতো যে পিসুমণি আমি যাই একটু দেরিতে যাই, তা ওরে বাড়ি পাই না,
তো বলেছে, কিন্তু কিন্তু পিসুমণি তাও মেরেছে।
কালকে থেকে যাবা, তাহলে আর মারবে না।
তো বিস্কুট আনো, বাবা ফোন করে বল।
দাঁড়া বাবাকে বলো
বলবো বাবাকে বলবো, দাঁড়া চুপ থাক, মাথা খারাপ করবি না।
আমার ভাত দাও।
বেশি না, দাঁড়াবো।
হ্যাঁ?
হাত দাও।
আমার লাগে না মনে হয়, তাই না?
চল একটু রুমের বাড়ি থেকে ঘুরে আসি তারপর।
ওর ওর মারলে কেমন লাগবে? ওর মারলে
এ দা শোন না, একটু রুমের বাড়ি
যা আধা ঘন্টা ঘুরে যা,
আমার বাবাকে বল,
কেন লাইটটা
বারান্দার লাইটটা অফ করে দে, দরজাটা আটকে দে, বারান্দার লাইটটা অফ করে দে, বাড়ির লাইটটা জ্বালা।
বাবাকে
কথাগুলো শোনা না তো।
বাবাকে বলবো এজন্যই সহ্য হয় না। বাবাকে বলছি, বাবা বাবা
দয়া করে আমার পরিবারে আসো সবাই প্লিজ, যারা যারা অনলাইনে আছো আমার পরিবারে আসো। বেশি সময় থাকবো না গো, কারণ আমার নেট শেষ হয়ে যাবে তো, দেড় জিবি নেট বেশি সময় থাকে না। দু একটা ভিডিও বানাতে বানাতে ছেলে মেয়ে বাচ্চা মানুষ তো কথা শুনতে চায় না, তো অনেকটা লেট করে ফেলে, অনেক নেট আমার ওই দিকটা দিয়ে মানে চলে যায়, নষ্ট হয়ে যায়। আর তার জন্য তো কালকে সকাল এগারোটার দিকে আমিও লাইভে আসবো, কাজে যাব তখন, কিন্তু আসবো তো ঠিক আছে। আমার কাস্টমার ওইসব তোমাদের সাথে কীরকম কাস্টমার কি আশেপাশে ওদের সাথে ইয়ে করবো, ওইটাই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা আমার পরিবারে জয়েন করে দেখবে কীরকম কাস্টমার, কীরকম জিনিস কেনাকাটা বিক্রি করতে গেলে কীরকম হয়। তো এটা কালকে তোমাদের সাথে আমি শেয়ার করবো। অবশ্যই তোমরা আমার পরিবারে আসবে, জয়েন করবে, তো তোমরা এটা দেখতে পারবে। কালকে একটু তাড়াতাড়ি বেরিয়ে যাওয়ার চেষ্টা করব, কারণ কালকে তো একটা এমনি তো ভিডিও ছাড়তে পারবো না। লাইভে আসবো এগারোটা এরকম দিকে আসবো। তো বন্ধুরা ঝটপট চলে আসো আমার পরিবারে। বাবা মাথার মধ্যে কি খুশকি হয়েছে বাবারে।
বাবা, অতিরিক্ত খুশকি। ওই আসছে না কেন? তো নমস্কার বন্ধুরা, যারা যারা অনলাইন আছে লাইভটা একটু জয়েন করো, নাহলে আমি লাইভটা বন্ধ করে দিচ্ছি, কারণ ভালো লাগছে না, একা একা বুড় হয়ে যাচ্ছি, কারণ কেউই তো নেই, কার সাথে গল্প করব, একা একা এক বোকার মতন বসে থাকা তো একদমই ভালো লাগছে না। তো বন্ধ করে দিচ্ছি, আবার রাত্র সাড়ে দশটা দশটার দিকে আসবো লাইভে, তোমরা থেকো, তোম আমি একটু কাজ করে নেই, তোমরাও ওদিকে গুছিয়ে নাও। তো যাচ্ছি, বাই।